হয়তো সেই মেসেজটা সমস্ত মানুষের কাছে পৌঁছাতে পারছি না। তো আজকে এই সুন্দর এই ঘরে আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি শুনছিলাম যিনি এটা দায়িত্ব নিয়ে করছেন, যেখানে একটা ক্লাস্টার হয়েছে এবং পাঁচশো বা ছশো জন বড় এই ক্লাস্টারে নথিভুক্ত হয়েছে এবং এখানে একটা বড় শিল্প, ছোট ছোট কাজ আজকে, যেমন মাটির বা কাপড়ের তৈরি বা অন্য কিছু বিষয় আছে সেগুলোকে নিয়ে। এবং আমরা জানি যে এই নদিয়া জেলা শুধু শান্তিপুর নয়, বিভিন্ন জায়গায় অনেক প্রতিভা আমাদের আছে, এই জেলার অনেক শিল্পী আছে, কারিগর আছে, তাদেরকে সেই সম্মান কিন্তু আমরা হয়তো দিতে পারিনি। তবু আমরা উদ্যোগ নিয়েছি। তো আজকে সকলের প্রচেষ্টায় আমাদের মাননীয় মন্ত্রী এখানে আছেন, তিনিও সুপরামর্শ নিশ্চয়ই দিয়েছেন বা তার কাছ থেকে আমরা পাবো। আমাদের শ্রদ্ধেয় মানুষ, আমাদের আমাদের খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খান মহাশয় আছেন, তিনি অত্যন্ত দক্ষ মানুষ এবং কাজ করছেন। সর্বোপরি এখানে বিধায়ক সাহেব আছেন এবং এই বিষয়ে যারা টেকনিক্যাল পার্সন আছে তাদের সুপরামর্শ নিয়ে আমরা নদিয়া জেলায় শুধু এখানে সীমাবদ্ধ না থেকে আগামী দিনে আরো কি কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ নিয়েছেন এই ছোট ছোট শিল্পগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, আমরা একজন জনপ্রতিনিধি হিসাবে সেই দায়িত্ব পালনে কিন্তু আমরা অঙ্গীকার। তাই আসুন।
তো আশা করা যায় তাহলে আমাদের সমাজে এরাই আমাদের আগে মূল কেন্দ্র ছিল, এখন আমাদের সরকার তরফ থেকে তাদেরকে কিছু উপার্জন করার জন্য সমস্ত কিছু নতুন নতুন প্রক্রিয়া আজকে তাদেরকে শিখিয়ে পড়িয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা হচ্ছে, তো ওটা ভালো হবে।
এই এই যে যে মাটির শিল্প, সেখানে তারা যেভাবে কাজ করছে, এই সেই এদের যে প্রোডাক্টগুলো সেগুলো কি বিশ্ব বাংলাতে বিশ্ব বাংলা দরবারে আনার জন্য যে স্টলগুলো রয়েছে সেখানে চলা, কিংবা কিংবা যে হস্তশিল্প মেলা রয়েছে সেখানকার ক্ষেত্রে কি?
আগামী আজকে নতুন করে এই সমস্ত জিনিসগুলো তৈরি করার জন্য তাদেরকে যদি শিখিয়ে দেওয়া যায় তাহলে তো মনে হয় যে কোনো অসুবিধা হবে না। তার জন্যই তো তাদেরকে নিয়ে আজকে চেষ্টা করা হচ্ছে।
বন্ধ হাত ঢুকছে কিন্তু।
তো সেটা বোঝা যাবে যে কতটুকু তারা এটা ব্যাপারটা বুঝছে। খালি পয়সা নিলেই তো হবে না, তার জন্য ব্যবহার করতে হবে। তো সুতরাং সব দিক থেকেই তাদেরকে জাগিয়ে তোলার জন্যই তো চেষ্টা করা হবে।
Thank you.
দেখুন, আমাদের সব থেকে বড় উদ্দেশ্য হচ্ছে ক্ষুদ্র এবং কুটির শিল্পকে বাঁচিয়ে রাখা। আজকের দিনে একটু মনে করিয়ে দিই, ভারতবর্ষের বুকে যখন বিশ্বায়নের আঁচ এসে পড়েছে, তার পরবর্তীকালে যখন দেখা যায় যে বিশ্বের অর্থনৈতিক মন্দা, খুব সম্ভবত ইউপিএ সরকার চলছে, মাননীয় অর্থমন্ত্রী ছিলেন ডক্টর প্রণব মুখার্জি, সেই সময় একটা সমীক্ষায় দেখা গেছিল যে ভারতবর্ষের বুকে কিন্তু অর্থনৈতিক মন্দা কাজ করেনি। যদি বলেন কোন সময়টা, উইপ্রো কলকাতা থেকে চলে যাচ্ছে, ওয়েবেলের অবস্থা খারাপ, ঠিক সেই সময়টা।
তাই পরবর্তীকালে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করেছেন ক্ষুদ্র এবং কুটির শিল্পকে বাঁচিয়ে রাখা। তারই একটা অন্যতম অংশ হচ্ছে এই কুম্ভকার সমিতির উদ্যোগগুলো। শুধু তো মূর্তি তৈরি করাটা এদের উদ্যোগ নয়, এদের মাধ্যম দিয়ে বহু জায়গায় বহু ক্ষুদ্র এবং কুটির শিল্প বেঁচে রয়েছে। সেটা বিষ্ণুপুরের ঘোড়া বলুন বা শান্তিপুরের বহু বিয়েতে মাটির থালার ব্যবহার বলুন, বা বহু জায়গায় মাটির মূর্তি উপহার দেওয়া বলুন, চৈতন্য মহাপ্রভু থেকে মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামী। তো সেই জন্য এই উদ্যোগকে বাঁচিয়ে রাখার জন্য আজকে এমএসএমই ডিপার্টমেন্ট একটা চেষ্টা করেছে। পরবর্তীকালে আমি বলবো যে বিধায়ক হিসাবে আমি নিশ্চয়ই সবসময় সমিতির পাশে আছি। কিন্তু আমি এখনো বলছি যে তাদেরকে বিধায়ক তহবিল থেকে সরাসরি অর্থ দেওয়ার ক্ষেত্রে একটা আইনি জটিলতা তৈরি হচ্ছে। আমি চেষ্টা করেছিলাম, কিন্তু সেই মাপ পরিমাপটাই বা কত, আমাদের এমএলএ ল্যাডের ক্ষমতাই বা কতটুকু। তাই এই ধরনের উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো এবং এরপরে যদি এটাকে আরো কংক্রিট করা যায়, ঠিক যেভাবে ধরুন হ্যান্ডলুমের ক্ষেত্রে সিএসপি গুলোকে উদ্বুদ্ধ করা হচ্ছে, এরকম যদি কিছু করা যায় আমার মনে হয়।
এমএসএমই ডিপার্টমেন্ট টেকনিক্যাল প্রিন্সিপাল মৃত্যুঞ্জয় মোদক আমাদের Nadia district chamber of commerce ইন্ডাস্ট্রিকে আমন্ত্রণ জানায় যে শান্তিপুরে কুম্ভকারদের জন্য একটা প্রোগ্রাম করতে হবে।
দিনে সেদিনকে দুশো, আমি কালকে দেখে অবাক, দুশো বিল্ডিং আমার পাশে রয়ে গেছে, তাদের আমরা সহযোগিতা করতে পারছি না। আমি আর করে নিয়েছি কালকে, আমি দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
সেই কুম্ভকারদের জন্য যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমরা জেলার মন্ত্রী থেকে আরম্ভ করে কল্লোল শাহ থেকে শুরু করে সভানেত্রী থেকে শুরু করে সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আমাদের এসডিও সাহেবও এসছেন, এমএলএ সাহেব এসছেন, আমাদের পৌরপতিও এসছেন। সবার উদ্যোগে আজকে এখানে পাঁচ কোটি টাকা মতো কুম্ভকারদের জন্য
ছোট করে।
কুম্ভকারদের জন্য এটা স্যাংশন হতে চলেছে। আমরা Nadia district chamber of commerce ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমরা এদের পাশে থাকবো, যেটুকু সহযোগিতায় আমরা সে সহযোগিতা করব। আমার।
আপনারা জানেন কি জানেন না আমি জানি না, যখন আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম, আর চিঠি দেওয়ার পরে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে পারিনি, ওনার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির সঙ্গে আমরা দেখা করেছি। তখন ওনার কাছে আমরা কয়েকটা ডিমান্ড রেখেছিলাম, যেমনি কুম্ভকার সমিতি যারা আছে, যারা মৃৎশিল্পী আছে, তাদের জায়গা নেই, তাদের একটা ক্লাস্টার করা হবে, তাদের জন্য জায়গা দেওয়া হবে, মেলাতে একটা জায়গা দেওয়া হবে, যেভাবে আমাদের মেলা বসে অনেক রকমের সরকারের গভর্নমেন্ট থেকে মেলা বসে, সেখানে সব শিল্পীরা যায়, দেখবেন তাঁত তাঁত শিল্পীরা যায়, মাদুর যারা করে তারা যায়, লেদার ব্যাগ যারা করে তারা সবাই যায়, মানে প্রত্যেকটা যায়। কিন্তু আজ পর্যন্ত এমন হলো না যে কোনো পাল ভাইদের ওই মেলা জায়গা দেওয়া হয়েছে। আমি আজ পর্যন্ত দেখিনি। আমরা যথেষ্ট চেষ্টা করেছি যে পাল ভাইদের ওইখানে জায়গা দেওয়া হোক। নেতা মন্ত্রী আসে ঠিকই, আমাদের আশ্বাসন দিয়ে যায় যে না আপনাদের জন্য আমি কিছু করে যাব, কিন্তু দেখলাম না যে কোনো মেলাতে নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে বা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে কোনো দিন সেই রকম জায়গা পালদের জায়গা দেওয়া হয়নি।
না, এখনো পর্যন্ত বাংলায় যে হস্তশিল্প মেলা হয় সেখানেও কি পালরা কোনো রকম মানে এই যে
না না, পাল পালদের এখনো কোনো রকম সেরকম জায়গা দেওয়া হয়নি। আপনি দেখবেন তো ক্রেডিট কার্ড একটা বড় ফাংশন করা হলো, সেটা মুখ্যমন্ত্রী নিজে এসছেন, আপনি দেখবেন ওইখানে আমার কাছে সমস্ত ছবি আছে, আমরাও গেছিলাম। ক্রেডিট কার্ডের লোন আমাদের পাস হয়েছিল বলে আমাদের সবাইকে ডাকা হয়েছিল, কিন্তু কোথাও দেখলাম না যে শিল্পীদের, কুম্ভকার শিল্পীদের ওইখানে একটা স্টল দেওয়া হয়েছে। শাড়ি ছিল, লেদার ব্যাগ ছিল, অনেক রকম জিনিস ছিল। হাত শিল্পী তো অনেক রকমের আছে, মাটি ছাড়া অনেক রকমের কাজ আছে, সমস্ত জিনিস ওইখানে সাজানো ছিল, কিন্তু একটা পালদের ওইখানে জায়গা দেওয়া হয়নি। আমি সেই আমাদের সেইখানে অনেক দুঃখ লেগেছে যে বাংলাকে বা শিল্পীকে, বাংলা একটা শিল্পী যেটা হয় আপনি জানেন পুরো বিশ্বে ভারতীতে কলকাতার মৃৎশিল্পী সব থেকে উন্নত শিল্পী মানা হয়। বাংলাকে বাঁচিয়ে রেখেছে শিল্পীরা, এখানকার দুর্গাপুজো, এখানকার ইকোনমিক্সটাকে বাঁচিয়ে রেখেছে শিল্পীরা। আপনি দেখেন দুর্গাপুজো থেকে বারো মাসে তেরোটা পুজো, সব থেকে বড় দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, যেই পুজো হোক, মাটির শিল্পী ছাড়া কোনো পুজো হয় না। কিন্তু শিল্পীদের কোথাও নাম হয় কি? আপনি দেখেছেন যে কোনো শিল্পীদের নাম হচ্ছে? কোনো জায়গা হয় না। মা পুতুল ঠাকুরটা কে তৈরি করেছে? মুন্না পাল তৈরি করেছে না অমুক পাল তৈরি করেছে? তাদের নাম নেই, শুধু ক্লাবের নাম, যে এই ক্লাবের পুজোটা, এই ক্লাবের ঠাকুরটা খুব অদ্বিতীয় সুন্দর, কিন্তু কোথাও পালদের নাম হয় না। আমাদের সেই রকমই কথা। আজকে মোদকবাবু এসছে, মৃত্যুঞ্জয় মোদকবাবু অনেক চেষ্টা করেছেন যে আমাদের জন্য কিছু হোক। এর আগে আমরা যে আন্দোলনটা করেছিলাম তারই এইটা ফল যে আমার ভাই এগিয়ে গেছে, আমার ভাই।